হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি সোহাগ ভাই অন্য একটা ভিডিওতে। আসলে আজকে অনেকদিন পরে এই এরিয়াটাতে আবার আসছি ভিডিও করার জন্য। লাস্ট যে কবে আসছিলাম সেই ঈদের আগে মনে হয় আসছিলাম, আর পর আর এদিকে আসা হয় নাই। সো আজকে আবার চলে আসছি ভিডিও করার জন্য এই জায়গাটাতে। আসলে আজকে জায়গাটা খুব ভালো লাগতেছে, তাই আমি ভাবতেছি এই জায়গাটা একটু ভিডিও করি আর আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। গল্প বলতে কি গল্প বলবো ভাই, এটাই খুঁজে পাইতাছি না। মাথার মধ্যে যখন ভিডিও করতে বসি তখন কোনো ইয়ে আসে না, মানে কোনো কথাবার্তা বলবো বা কোনো কিছু মাথার মধ্যে আসে না। কিন্তু যখন রুমে থাকি তখন মনে হয় যে এটা নিয়ে কথা বলবো, ওইটা নিয়ে কথা বলবো, তখন বিভিন্ন চিন্তা ভাবনা মাথাতে আসে। আর যখন ক্যামেরার সামনে আসি তখন আর মাথার মধ্যে কিচ্ছু আসে না। মানে এই যে যেমন এখন ধরেন আমি ভিডিও করতে বসছি, ক্যামেরার সামনে আসছি, কিন্তু এখন আমি কি কথাটা বলবো এটা আমি ভেবে পাইতেছি না। আসলে ক্যামেরার সামনে বসলে তখন একটা অন্যরকমই কাজ করে, আসলে এটা বলে বোঝানো যাবে না। যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা ভিডিও করে তারাই বলতে পারবে। এই জন্য স্ক্রিপ্ট লিখতে হয় ভিডিও করার জন্য। স্ক্রিপ্ট লিখে রাখলে মনে করেন তখন জিনিসটা মনে থাকে আর একটা ধারাবাহিকভাবে ওইটা প্রেজেন্ট করা যায়, ভালোভাবে তুলে ধরা যায়। আর যখন স্ক্রিপ্ট লেখা থাকে না তখন মনে করেন মাথার মধ্যে সব কথা সব সময় আসে না, আর ওইটা সাজিয়ে গুছিয়ে বলাও যায় না। তাই আমি আজকে স্ক্রিপ্ট লিখি নাই, কারণ আজকে এমনিই ভিডিও করার জন্য আসছি না, মূলত আজকে আসছি মূলত ঘুরতে। ঘুরতে বলতে যেখানে আমি ভিডিও করি এই জায়গায় অনেক মানুষ ঘুরতে আসে, তাই ভাবতেছি আজকে এই জায়গাটা ঘুরমু, ভিডিও করার উদ্দেশ্যে আসি নাই। তো ভাবলাম যে আসছি যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু একটা ভিডিও করে যাই এই আর কি। কিন্তু কোনো প্রস্তুতি নাই, কোনো প্রিপারেশন নাই, এমনিই একটা ভিডিও করতেছি, তাছাড়া আর অন্য কিছু নয়। এই জন্য কোনো স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট আজকে আনি নাই, লেখিও নাই, কোনো পূর্ব প্রস্তুতিও নাই, এমনি জাস্ট একটা ভিডিও করতেছি, তাছাড়া আর অন্য কিছু নয়। দেখি সামনে হয়তো বা স্ক্রিপ্ট লিখে ভিডিও করতে হবে, কারণ স্ক্রিপ্ট না লিখলে ভাই ভিডিওর মানে কথা আসে না, কিছু আসে না, মানে কোনো কিছু বলা যায় না এই কথাগুলো আর কি। সো গাইস, যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আসলে সোহাগ ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগতেছে, কথাবার্তাগুলো কেমন লাগে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের ভালোবাসাই আমার ভালোবাসা, আপনারা যেটা চান আমি সেটা নিয়ে ভিডিও করব। আপনাদের মন জয় করাই আমার কাজ, কারণ আমি ভিডিও করি আর আপনারা আমার ভিডিওগুলো ভালোবেসে আমাকে একটু দেখেন বা আমার কথাগুলো ভালোবেসে শোনেন, এটাই, তাছাড়া আর কিছু না ভাই। আপনাদের ভালোবাসার জন্য আমি ভিডিও করে থাকি, আমি সবসময় এই কথাগুলো বলি, এখনও বলছি, সামনেও বলবো, তাছাড়া আর অন্য কিছু নয়। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সোহাগ ভাইকে একটু সাপোর্ট দেবেন। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি মানে ইন্সপায়ার হই ভিডিও করার জন্য এবং ভিতর থেকে অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো আমি আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.